আমি আজকের ঘটনাটা আমি আসলে আশ্চর্য হয়েছি আর কি। এই ধরনের ঘটনা আসলে আমার এত বছরের অভিজ্ঞতা, আমি এই ধরনের যে ডাকাতি হইছি আর ডাকাতির গড় গিয়া এই ধরনের অবস্থা আসলে আমি আমি আর কোনো অভিজ্ঞতা নাই। এই প্রথমও আমি দেখলাম যে আইয়া ঈদের এরপরে তছনছ করিয়া চাইছে হয়তো টর্চার আরো করতো, তো মহিলা আর হয়তো বয়স্ক মানুষ দেখিয়া ইয়ে করছে না, কিন্তু তার অস্ত্র আছিল।
হ্যাঁ, উপরে তো মারি লাইব, আমারে মারি লাইব, তানে মারি লাইব, ইয়ে করবো, আর নাইলে জানরে তো এটা ইজ্জতর প্রশ্ন। তিনটা সাড়ে তিনটার দিকে তো দরজা জানালা সবও বন্ধ, বুঝছেন? এখন তো সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটার সময় আমরা দুইজন তাকি হৌরুমো তাকিতে গিয়া ঢুকিয়াও টান মারিয়া দুইজন রে বয়াইছে আর কি। বয়াইয়াও বয়ানির সময় আমার গলার চেইন আছিল আর খানোর দুল একখান আছিল, তাই রিং ওগুন খুলছে, খুলিয়া পকেটও লইছে। এখন এরপরে আস্তা দুইও হাত পিছে দি নিয়া ইটা টাইট করিয়া বান্ধিছে, মুখও বান্ধিছে, মুখ বান্ধিছে। এখন মুখ বান্ধিয়া আ করাইয়া আর কি একেবারে ইয়ে করছে। আমার সাবে খালি কইতরা আর কি যে বা তোমরা আমারে বান্ধিও না, বুঝছো না, আমি অসুস্থ মান দিও না, কয় মাতস যদি তে একবারে আর কি শেষ করিলাই, বুঝছে। মশারি খুলিয়াও তারা ইয়ে করছে, সব তা দইও হৌরুমর আলমিরা খুলছে, দুইটা আলমিরা খুলিয়া একটা ওয়ার্ড্রোব লাখান ছোটো একটা স্টিলের ইয়ে ওগুলো সপ্তাহ খুলিয়া ফালাইছে, আর রুমরও সপ্তাহ দুই আলমিরা একটা ওয়ার্ড্রোব একটা ইটা খুলছে, খুলিয়া সপ্তাহ ফালাইছে। ফালাই উলাই তো ইয়ে করিয়া এসে যে বান্দা ইয়ে তো তারা তো আর আর তো কিচ্ছু পান না ইয়ে করিয়া ও উপরে নিচে আমারে হৌরুমো
আপনারা হইলে বান্ধি লিছি।
বা ও বান্ধি ফিসে দিয়া বান্ধি লাইছে, বান্ধি লাইছে। এইটা লঙ্গি একটা স্থান ছিঁড়ছে, ছিঁড়িয়া লঙ্গি দিয়া আর একটা ইয়ে আছিল আর কি টেবিল ক্লথ লাখান ফুরান ও ওগু দিয়া বানছে, আমার শাড়ি একখান দিয়া আর কি সুতির একখান কাপড় দিয়া নিচে ও চেইন আর খানোর ইয়ে আর মোবাইল দুইটা, উপরে ঠেকা বুঝছেন তারার কাছে খবর আছে আর কি ইনো ঠেকা আর কি আছে দিলা। বেগ একটা আছিল আমার পঁচপান্ন সাতান্ন হাজার আছিল আর ওর ভিতরে। আমি কইছি বাবা আমরা রে কিচ্ছু করিও না, ঠিক আছে তো আমি দিলাই আর বুঝছো না, আমি ও খুলিয়া পরে ও টেকা গুণ দিছি। ও টেকা দেওয়ার পরে ও ডয়ারের সব টাকা গজ গজ ফালাইছে, ইয়ে করছে, আবার নিয়া আবার আমারে হৌরুমো আমার সাবর খান্তা তারকে আবার নিয়া বয়াইয়া রাখছে। এরপরে তো তারা কোনবায় গেছে
চিনচুন এই যে মানুষ যেগুলা যারা আইছে কতজন আছিল এবং পাঁচজন
না, পাঁচজন আছে, পাঁচজন আছিল। তারার মুখ মাস্ক নাই, মুখ কাপড় দিয়া বান্ধা, মাথাও কাপড় দিয়া বান্ধা, চোখ দুইটা বান্ধা।
মাস্ক লাগাইল আছে? তারা হামাইছে কোনবা দিয়া?
হামাইছে আপনার ও আমার হৌরুমর জানালার একটা রড খুলিয়া।
তো দীর্ঘদিন থাকি সিলেট জেলাত আছি, শহরও বসবাস করিয়া, আর এখানে তো আমার বইনও আছেন, আওয়া যাওয়া হয়। আমি আইফোন তো ইলা কোনো ঘটনা ইলা হইছে করিয়া আমার জানা নাই, এই প্রথমও আজকে আমি এটা জানলাম। আজকের ঘটনাটা আমি আসলে আশ্চর্য হয়েছি আর কি। এই ধরনের ঘটনা আসলে আমার মানে এই এত বছরের অভিজ্ঞতা আমি এই ধরনের যে ডাকাতি হইছি আর ডাকাতির গড় গিয়া এই ধরনের অবস্থা আসলে আমি আমি আর কোনো অভিজ্ঞতা নাই। এই প্রথমও আমি দেখলাম যে আইয়া এই যে এরপরে তছনছ করিয়া ইয়ে করিয়া এগুলা ইয়ে করিয়া এবং বান্ধিয়া নিছে, এবং তারা মানে চাইছে হয়তো টর্চার আরো করতো, হয়তো মহিলা আর হয়তো বয়স্ক মানুষ দেখিয়া ইয়ে করছে না। অস্ত্র অস্ত্র আছিল, অস্ত্র দিয়া তারা বয় দিয়া এই কিছু টাকা পয়সা লইয়া গেছে, ইয়ে করছে। আমি চাই এটার সঠিক তদন্ত। ইতিমধ্যে আমরা ওসি ওসি আইসেন, শাহপরানোর তদন্ত আইসেন, এফবিআই আইছে, সিআইডি আইছে, ডিসি আইসেন, এডিসি আইসেন, আইয়া এগুলা তাইন তাইন পর্যবেক্ষণ করছেন। তা আমার বিশ্বাস তাদের মাধ্যমে এই ধরনের যে আজকে ইনো ঘটনা ঘটছে, এরা যদি সঠিক তদন্ত করিয়া এরা না ধরলে আরও ঘটনা ঘটব। আমি চাই যারা ঘটাইছে এরারে আইনের আওতায় নিয়ে মানে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য।